প্রোডাক্ট ফর্মুলেশন খুব সূক্ষ্ম একটা বিষয়, এমন না মানে যারা বেশিরভাগই আছেন রেডিমেড প্রোডাক্ট বেস কিনে এনে সেটার সাথে হয়তো লতা পাতা একটা কিছু মিশিয়ে হার্বাল প্রোডাক্ট বলে সেল করেন, যেটা আমাদের দেশে খুব বেশিভাবে পরিলক্ষিত হয়। এবং অনেকে আমার কাছে বলেন যে আপু প্রোডাক্ট তৈরি করার জন্য তো আলাদা কোনো খুব বিশেষ কিছু প্রশিক্ষণের দরকার নাই, তাই না? বা প্রোডাক্টের জন্য যে বিশেষ কেমিস্ট্রি জানার দরকার আছে সেটা হয়তো বা প্রয়োজন নাই। তো আমি যখন জিজ্ঞেস করি যে কারণটা কী, তখন তারা বলেন যে আসলে তারা তো জেনে আসছেন অনেকগুলো জায়গায় নাকি শেখাও এভাবে যে রেডিমেড বেস কিনে এনে সেটা ফেস ওয়াশের হোক, শ্যাম্পু হোক, সোপ হোক, বেসটা কিনে এনে তারা সার্টেন অ্যামাউন্ট অফ অয়েল অথবা আপনার নানান রকম হয়তো বা হার্বস মিশিয়ে সেটা সেল করে দিচ্ছে। কিন্তু যে কোনো প্রোডাক্ট ফর্মুলেশনের ক্ষেত্রে সেটা কেমিক্যাল প্রোডাক্টই হোক অথবা হার্বাল প্রোডাক্টই হোক না কেন, মূল বিষয়টাই কিন্তু বেস তৈরি করা। Because আমরা যখন বেসটা তৈরি করব সেটা যদি ভালো না হয় বা আমার যদি ধারণা না থাকে যে আমি বেসের মধ্যে কী কী দিয়েছি, তাহলে ওখানে হাজারো লতাপাতা মিশাই তখন কিন্তু কোনো কাজে আসে না। কেননা লতাপাতা ইচ্ছা মতন ঢাললেই তো হয় না, সেটারও কিন্তু একটা রেশিও থাকে। সো মূল জিনিসটাই কিন্তু বেস। তো আপনাদের অনেক দিনের অপেক্ষার অবসান প্রায় হতে চলছে। আসলে আমি প্রোডাক্ট ফর্মুলেশনটা যেহেতু টপ টু বটম শিখে এসেছি, সো আমার নিজের যদি স্যাটিসফ্যাকশন না আসে বা আমি যদি এক একটা প্রোডাক্টের প্রস্তুতের দিকে সেরকমভাবে পরীক্ষা নিরীক্ষা করা বা নিজে একটু সময় নিয়ে এক্সপিরিয়েন্স না করতে পারি, তাহলে তো সেই প্রোডাক্ট আমি আপনাদের হাতে তুলে দিতে পারি না, তাই না? আমার নিজের জন্য বানাচ্ছি সেটা অন্য ব্যাপার। তো অনেকদিন ধরেই কিন্তু আমার ক্লায়েন্টদের অনুরোধ ছিল যে কোনো ভালো মানের কোনো ফেস ওয়াশের। আমি হ্যাঁ অনেকদিন যাবৎ আমি ফেস সোপ তৈরি করেছি, বাট সেটার কিছু লিমিটেশন ছিল। লিমিটেশনটা কি? সেটা হচ্ছে কনভেনিয়েন্ট ছিল না। একটা ফেস ফেস সোপ যেটা, সেটা নিয়ে কিন্তু সব জায়গায় ক্যারি করা যায় না। আজ এছাড়া আরও কিন্তু প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে যেহেতু আমি সেখানে ভেজাল মিশাতাম না, সো আমার যে ফেস সোপগুলো ছিল সেগুলো কিন্তু বেশ সফট ছিল, সো খুব তাড়াতাড়ি সেটা পানিতে গলে যেত। এটা একটা প্রবলেম ডেফিনিট ছিল। সো আমি কিন্তু তখন থেকেই বলেছিলাম যে আমি ফেস ওয়াশ ফর্মুলেশনে যাব, সোপের দিকে আর যাবো না। সো আমি ফেস সোপটা এখন আর করছি না, বাট ফেস ওয়াশ নিয়েই আমি ব্যস্ত আছি। এগুলোর বেস নিয়ে অনেক দিন ব্যস্ত ছিলাম, পরীক্ষা নিরীক্ষা করেছি, যেহেতু এটা সবার জন্য যেন উপযুক্ত হয়, আমার কিন্তু সেই চিন্তাটা মাথায় রাখতে হয়েছিল। তো অ্যাট লাস্ট ফাইনালি মাসখানেক যাবৎ কিন্তু আমি একটা পারফেক্ট ফেস ওয়াশ ফর্মুলেশনে গিয়েছি। ইনশাল্লাহ এটা আপনাদের হাতে খুব তাড়াতাড়ি চলে যাবে। যে এটার যে ফর্মুলেশনটা যে একদম মোটামুটি পরিপূর্ণভাবে সেটা হচ্ছে এখানে। আর বরাবরের মতন আমার যে অন্যান্য যে প্রোডাক্ট, সেখানে কিন্তু আমি কোনো রকম সিনথেটিক সিনথেটিক ফ্র্যাগ্রেন্স ইউজ করি না, সো আমারগুলোতে কিন্তু ফ্র্যাগ্রেন্স হিসেবে আপনারা যেটাই পাবেন ঘ্রাণটা, সেটা কিন্তু সবগুলোই আপনারা এসেনশিয়াল অয়েলের ঘ্রাণ পেয়ে থাকেন। আর হ্যাঁ, এটার আপনারা সবাই জানেন যে আমি রোজমেরি দিয়েই কাজ করতে বেশি পছন্দ করি, আমার বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু রোজমেরি বেস। সো আরেকটা সুসংবাদ হচ্ছে আপনাদের জন্য যে ফেস ওয়াশটা আমি আনছি সেটাও কিন্তু রোজমেরি ফেস প্যাক হবে। তো দোয়া করবেন সবাই, খুব সুন্দরভাবে আপনাদের হাতে যেন তুলে দিতে পারি, আপনাদের উপকারে আসতে পারি।